আসসালামু আলাইকুম। আজ আমি পাকা আম সংরক্ষণ করব। প্রতি বছরই পাকা আম এভাবে সংরক্ষণ করি। এভাবে সংরক্ষণ করলে আমের ঘ্রাণ, কালার এবং স্বাদ কিছুই নষ্ট হয় না, সব কিছু ঠিকঠাক থাকে। আশা করছি ভিডিওটা সকলের কাজে লাগবে। কাজে লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পাকা আম সংরক্ষণ করার জন্য প্রথমে যেটা বেছে নিতে হবে সেটা হচ্ছে, আপনি যে আমটা সংরক্ষণ করবেন সেটা যেন মজে যাওয়া পাকা আম না হয়, সেটা যেন পাকা আম হয়, ভালো আম হয়, তবে একটু শক্ত টাইপের হয়, মানে আমটা পেকেছে কিন্তু মজে যায়নি, এইরকম আম নিতে হবে। তারপরে দেখুন, আমি অনেকগুলো আম সংরক্ষণ করব। তো আমগুলো নিয়ে আমগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমগুলোর খোসা ছাড়িয়ে নিছি। খোসা ছাড়ানোর পরে আমগুলো আবার ধুয়ে নিছি, সেটুকু আপনাদেরকে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো খোসা ছাড়ানোর আগে একবার ধুয়ে নিতে হবে, খোসা ছাড়ানোর পরে আরেকবার ধুয়ে নিতে হবে, তারপরে কেটে নিতে হবে। আর সংরক্ষণ করার জন্য আমের আঠির দু সাইড থেকে দু ফালি আম কেটে নিতে হবে সংরক্ষণ করার জন্য, আর আঠি সহ বাকি অংশ সংরক্ষণ করা যাবে না। তো দেখুন, আমি একটা বটি দিয়ে এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়ানোর পরও একবার ধুয়ে নিয়ে তারপরে আঠি থেকে দুপাশ থেকে দুপালি আম কেটে নিছি সংরক্ষণের জন্য। আর সংরক্ষণ করবে এই বক্সে। তো আপনারা যে কোনো বক্সে আম সংরক্ষণ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এর টেস্ট, ঘ্রাণ বা কালার কিছুই নষ্ট হবে না। তা আমি এই বক্সে সংরক্ষণ করব, তাই এই বক্সে সবগুলো আম নিয়ে নিছি। এখানে প্রায় কেটে নেওয়ার পরও 4 কেজির মতো আম হবে। এবার আমি কিভাবে সংরক্ষণ করব শুনুন। প্রথমে কেটে নেওয়ার আগে একবার ধুইলাম, সরি, খোসা ছাড়ানোর আগে একবার ধুয়ে নিছি, খোসা ছাড়ানোর পরে একবার ধুয়ে নিছি। তারপরে খুব ভালো করে পানি জড়িয়ে আমের আঠির দুপাশ থেকে দুফালি কেটে নিছি, তারপরে এই বক্সে নিয়ে নিছি। আবারও বলে দিলাম আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। তারপর এই বক্সে নিয়ে নিছি। এবার বক্সের ঢাকনা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছরের জন্য। যখন প্রয়োজন হবে নামিয়ে নেব, আবার তুলে রাখবে। এভাবেই খাবো, এভাবেই আম ভালো থাকবে।